আবহমান বাংলার এই চিত্রই বলে দিচ্ছে এটি শীতের সকাল। সাত সকালে গাছিরা ছোটেন রস পাড়তে, আর রসের এই বিশেষ পাত্রগুলোকে আগের দিনেই গাছে ঝুলিয়ে রাখা হয়। এটি বাঙালিদের আদি চিত্র। সময়ের আবর্তনে ও বহুবিধ বদলের ভেতর দিয়ে আমাদের অনেক কিছুই হারিয়ে গেলেও এই ঐতিহ্যটুকু যেন এখনও রয়ে গেছে। ষড়ঋতুর বাংলাদেশে ছয়টি ঋতু আর আগের মতো পৃথক করা যায় না, তা ইতোমধ্যে আমাদের নজরে এসেছে। তারপরেও ঋতুর কোনো কোনো নিয়ামক খুঁজে পাওয়া যায় গ্রাম বাংলায়। যেমন আবহমান বাংলার ঋতুর পালাবদল হয় দশ দিগন্তকে জানান দিয়ে। এখানে শীত আসা মানে সুমিষ্ট খেজুরের রস, গুড়ের মিষ্টি আভা এক একটি জনপদে ছড়িয়ে পড়া। শৈত্যপ্রবাহের কষ্টটা বাদ দিলে ঋতু হিসেবে কিন্তু শীতই সেরা। নতুন ধান, শাকসবজি, মাছ, খেজুরের রস, পিঠাপুলি, মেলা, নায়র সব কিছুতেই শীতই আসলে সেরা। হাঁড়ি হাঁড়ি খেজুরের রস সংগ্রহের পর ভালোভাবে সেগুলোকে ছেঁকে বিশাল চুলায় অনবরত জাল দিয়ে নেড়েচেড়ে এক পর্যায়ে নামানো হয়। জাল দেয়া ঘন রসের মিশ্রণ তারপর বিশেষ কায়দায় নেড়েচেড়ে তৈরি হয় গুড়। রসের মিশ্রণ নাড়তে নাড়তে যখন গোটা হয়ে আসে তাকে বলা হয় বীজ গুড়। সেটির স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। এছাড়াও সমস্ত প্রক্রিয়ার শেষের দিকে কে কোন স্বাদের গুড় খেতে চান সেই উপকরণ মেশালেই রেডি হয়ে যায় সেই গুড়। আগে যেমন সাধারণ খেজুর গুড় আর মশলা গুড় জনপ্রিয় ছিল, এখন সেগুলোর সাথে পাল্লা দিয়ে চাহিদা বেড়েছে নারকেল মেশানো গুড়, বাদাম মেশানো গুড় এবং কিশমিশ মেশানো গুড়ে। ছোট বাচ্চারা যেগুলো চকলেটের মতো খেতেই ভীষণ পছন্দ করে। এছাড়াও আপনারা গ্রামীণ হাট বাজার বা শহরের বাজারগুলোতেও আগের মতো খেজুর গুড়, মশলা মেশানো গুড় সহ সমস্ত গুড়ই পেয়ে যাবেন। এছাড়াও যারা কাস্টমাইজ করে নিতে চান, যে সমস্ত উদ্যোক্তারা অনলাইনে কাজ করে তাদের কাছেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন খেজুরের এই খাঁটি গুড়গুলো।